তো অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পরে নিয়ে আসার কারণ দেখতেই পাচ্ছ, একদম সব জায়গায় শুধু ফাঁকা ফাঁকা, কিছুই নেই, কিছুই নেই। কারণ সব মারা গেছে, মানে এক চাপা অনেকগুলা মারা গেছে। মানে অনেকগুলো বলতে আমার 70%ই যা ছিল সব মারা গেছে। শুধু হাঁস, হাঁসের মধ্যে যতগুলো আমার হাঁস ছিল, চীনা হাঁস, রাজহাঁস, ক্যাম্বেল হাঁস, এই হাঁসের মধ্যে মাত্র এই যে দুইটা হাঁস, চীনা হাঁস আর একটা রাজহাঁস শুধু বাঁচছে, আর সবগুলা মারা গেছে। মারা গেছে কি কারণে? ভাইরাসের অ্যাটাক ছিল। এখন কি ভাইরাস সেটা আমি জানি না। ভাইরাসের অ্যাটাক ছিল। প্রথমে মুরগি মরা শুরু করলো, মুরগির পরে হাঁস করতে হতে এমন সব সেপারেট জায়গায় রাখছিলাম। ওই খাঁচার মধ্যে দরজা হয় না, তবু ওই খাঁচায় ঢুকায় ঢুকায় সেপারেট করে রাখছিলাম। খাবার ওষুধ দিছি, অনেক ওষুধ আনছিলাম, অনেক ওষুধ দিছি। এই যে তার মধ্যে এখন অনেকগুলো ওষুধ আছে, আর 4-5 প্যাকেট সব শেষ হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে ওষুধ চলছে, তবুও আমি বাঁচাইতে পারিনি। তার মধ্যে হলো একটা ক্যাম্বেল হাঁস শিয়ালে নিয়ে গেছে, আর একটা চীনা হাঁস হলো উড়ে গেছে, মানে উড়ে চলে গেছে। তো বাকিগুলো সব হলো মারা গেছে। রাজহাঁসও দুইটা মারা গেছে, বড় দুইটা। প্রথমে ফিমেলটা মারা গেছে, তারপরে মেলটা মারা গেছে। তো এতটা খারাপ লাগছে বলার মতো না। পরে কি করবো, আর যে কয়টা ছোটটা যে কয়টা ডিম নিয়ে বসলো, সবগুলা ডিম খারাপ হয়ে গেছে, সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে। পরে দেখতেছি একা হয়ে গেছে কয়েকদিন থেকে, 3-4 দিন থেকে প্রচুর ডাকাডাকি করে ঠিক মতো, মানে একদম। তো পরে কি করব, পরে একটা দাদা বাড়িতে শুধু একটা মেল আছে, ওই দাদাটারও ফিমেলটা শিয়ালে নিয়ে গেছে। তো ওই দাদার মেলটা একা ছিল আর আমারও ফিমেলটা একা ছিল। তো আজকে সকালে আমি দিয়ে আসলাম যে তারপরে যদি এই সিজনে যদি বাচ্চা দেয় তাও ভাগযোগ করে নেওয়া যাবে আর কি। আমি মেল নিতে পারবো, দাদা ফিমেল নিতে পারবে। তো এর জন্য ওইখানে দিয়ে আসছি। শুধু এখন বাচ্চা আছে আপাতত চীনা হাঁস এই দুইটাই আছে, আর নাই, দুটাই ফিমেল। তো আমাকে এখন আমার মেল আনতে লাগবে। আর মেল আনলে এবার হোয়াইট কালার আনবো, এবার আর ব্ল্যাক কালার আনবো না, পিওর হোয়াইট কালার আমি আমার এখানে পাইছি আমি এক জায়গায়, তো সেখান থেকেই আনবো। বাচ্চার মধ্যে এই যে এই মুরগিটা, কারণ এই মুরগিটা একদম সেপারেট ছিল প্রথম থেকে বাইরে বের করে নাই অন্য জায়গায়, মানে একদম সেপারেট ছিল। তাই এর বাচ্চা কয়টা আছে, যে কয়টা বাচ্চা আছে 9টা বাচ্চা আরো, তো এই কয়টা টিকে আছে। তার সঙ্গে আছে হলো সিল্কিটা। সিল্কিটা এখনো সুস্থ আছে। হ্যাঁ, সিল্কিটা ওইগুলোর সঙ্গেও ছিল, ওই তো ওই সিল্কিটার সঙ্গে আর যে কয়টা বাচ্চা ছিল, বাচ্চা বলতে সাদা মুরগাগুলো ছিল, তো তিনটা ভাবছিলাম সুস্থ হয়ে গেছে, কিন্তু তাও সুস্থ হয় না। দেখি একটা একটা করে 3-4 দিন পর পর একটা একটা করে সব তিনটাই মারা গেছে। কিন্তু সিল্কিটা ওদের সঙ্গে ছিল, তবুও এখনো সুস্থ আছে, আর পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কারণ ওষুধ ঠিক মতো টাইম মতো ওষুধ খাওয়ানো হয়েছিল দেখে ও ঠিক মতো সুস্থ আছে। আর এইটার বাচ্চা তো অনেকগুলো ছিল, 13টা বাচ্চা ছিল, তো টোটাল এখন 9টা বাচ্চা আছে। আর এটা ওই রোগে মারা যায় না, ওই রোগ ধরলে তো সবগুলোই মারা যেত, কিন্তু ওই রোগগুলো ধরে না, এগুলো অন্য রোগে মানে ভাইরাসের অ্যাটাকে মরে নাই, তাই এই বাচ্চা কয়টাও আছে। তার সঙ্গে একটা ডায়মন্ড বাচ্চা ছাড়িয়ে দিছি, কারণ কি ওর উপরের ঠোঁটটা দেখে ভেঙে গেছিলো আর আমি ধরেও খাওয়াই দিতে পারতেছিলাম না, তো ভাবলাম যে ছাড়িয়ে দিই, পরে ছাড়িয়ে দিলাম। আর তার সঙ্গে পরে যে কয়টা বাচ্চা আছে ওই কয়টা ঠিক মতো আছে।
এইখানে যেটা বসাইছিলাম সেই মুরগিটা এই যে, তো ওর টোটাল 15টা বাচ্চা পড়ছে, 17টা ডিম নিয়ে বসছিল, তার মধ্যে হলো একটা ডিম খারাপ হয়েছে আর একটা ডিম একটা বাচ্চা মারা গেছে বাচ্চা ফুটেই। তো এখন টোটাল 15টা আছে। তো এই কয়টা আপাতত আমার এখন হাঁস মুরগির মধ্যে এই কয়টাই আছে। এই 3টা মুরগির সঙ্গে বাচ্চা, একটা সিল্কি আর তার সঙ্গে 2টা চীনা হাঁস আর একটা রাজহাঁস। তো আমার এই কয়টাই অবশিষ্ট বাচ্চা, সব মারা গেছে একদম খালি। তো এই পাশটা আসলেই প্রচুর এখন খারাপ লাগে, কারণ কি আগে সবসময় এদিক দিয়ে একদম ভরা ভরা থাকতো, আর এখন একদম ফাঁকা, একদম ফাঁকা। তো এই দুটাও চুপচাপই বেশি থাকে, কারণ কি একদম ফাঁকা হয়ে গেছে, কেউ নাই তো বেশি। আর তার সঙ্গে আরেকটা খরগোশেরও আরেকটা ব্যাড নিউজ, খরগোশের সাদাটা আবার বাচ্চা দিছিল, 5টা বাচ্চা দিছিল, 5টাই মারা গেছে। আমি দেখি নাই, মানে আমি স্কুল থেকে, আমাদের স্কুল থেকে পিকনিকে গেছিলাম, তো ওই দিনই বাচ্চা দিছিল, তো অন্যগুলার চাপে পড়ে মারা গেছে। তো আমার এখান থেকে মেলগুলা সেপারেট করতে লাগবে, কারণ বড় মেল তার সঙ্গে হলো এই যে এইটাও মেল হয়েছে আর ওইটাও মেল। তো বড়টা এই দুটোকে তাড়া করে প্রচুর, আর এই দুটো তাড়া করলেই এই হাঁড়িতে ঢুকে যায়, আর এই হাঁড়িতে বাচ্চা দিয়েছিল, তো চাপে পড়ে সবগুলাই মারা গেছে। তো এটা খুব আফসোস। তো আমাকে এগুলোকে সেপারেট করতে লাগবে। আর দেখি রাজহাঁস কবে ডিম দেয়, তার সঙ্গে ওদের জন্য একটা আপাতত, শুধু আপাতত না, আর কিছুদিন পরে, কারণ এখনো ডিম পাড়ার টাইম হয় নাই, ডিম পাড়ার টাইম হলে আমি নিয়ে আসবো একটা মেল। তো আরও অনেক কিছু আনবো এখন ধীরে ধীরে, কারণ যেহেতু এই মুহূর্তেই রোগ হয়ে গেল, তো এত তাড়াতাড়ি কিছু আনা যাবে না। কমপক্ষে আরও 15-20 দিন ওয়েট করবো, দেখি 15-20 দিন যদি কোনো রকম সব কিছু সুস্থ থাকে, তারপরে থেকে আবার নতুন করে সব কিছু নতুন নতুন অনেক কিছু নিয়ে আসবো। তো এই ছিল আজকের মতো ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় যেন টাটা, বাই বাই।